সেল শুরু হয়েছে আজকে থেকে, মিনস দশ তারিখ ফেব্রুয়ারি পুরা মাসেই এই সেল থাকবে। পাশাপাশি একশো পাউন্ডের শপিং করলে আপনার এক বক্স কালা চানা অথবা সাদা চানা ফ্রি। তো আপনারা নিশ্চয়ই জানেন ব্রিকলেনে আমাদের একমাত্র কার পার্কের ব্যবস্থা রয়েছে। আমাদের এখানে বিশেষ করে জানেন আপনারা যে রমফুডের হালাল মিট থাকে, সুতরাং এখানে আপনারা ফ্যামিলি নিয়ে আসেন, শপিং করেন আর আপনারা এনজয় করেন। বাংলা টাউন ক্যাশ এন্ড ক্যারি প্রতি বছর আপনার রমাদান উপলক্ষে বিশেষ সেলের অফার থাকে। এই বছর আপনার ত্রিশটা আইটেমের মধ্যে সেল শুরু হয়েছে আজকে থেকে, মিনস দশ তারিখ ফেব্রুয়ারি পুরা মাসেই এই সেল থাকবে। আজকে আমরা এই কয়েকটা জিনিস আমরা বিশেষ করে উল্লেখ করতেছি ত্রিশটা আইটেমের মধ্যে। বিশেষ করে আপনার সানফ্লাওয়ার অয়েল দুটা আপনার টুয়েলভ নাইনটি নাইন, পাশাপাশি আপনার ten K G drumstick chicken, ten K G chicken leg, five K G breast chicken twenty four ninety nine. এগুলা পাশাপাশি আরও অনেক মাছের অফার রয়েছে। সুতরাং আপনারা যারা আসবেন এই অফারগুলো নেবেন। আর অনেক জিনিস রয়েছে। পাশাপাশি একশো পাউন্ডের শপিং করলে আপনার এক বক্স কালা চানা অথবা সাদা চানা ফ্রি। তার মধ্যে আজকে আমাদের এখানে যারা গত তিন চার মাস শপিং করেছিলেন, যারা ভাগ্যবান তাদেরকে আমরা এই ড্র করছিলাম, দশ জনে এই লটারি কুপন উইন করেছেন। তা আমরা ওনাদেরকে আমন্ত্রণ জানাই বাংলা টাউনে এসে ওনারা টিল কাউন্টারে জিজ্ঞেস করবেন যাদের নাম আপনার উইনার নাম্বার হয়েছে, ওনারা যেন ওনাদের শপিং একশো পাউন্ডের বাউচার ফ্রি নিতে পারেন অথবা একশো পাউন্ডের শপিং নিতে পারবেন। আর আমি মনে করি বাংলা টাউন আপনাদের সাথে আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতে থাকবে। আপনাদের সহযোগিতায় আমরা পেয়ে আমরা এখনও সার্ভিস চালিয়ে যাচ্ছি। আর আমরা মনে করি এই রমজান মাসে আপনারা অনেক আইটেমের ছাড় রয়েছে, আপনারা এই শপিং করেন, এনজয় করেন। আর আমরা বাংলা টাউন আপনাদের কাছে সবসময় কৃতজ্ঞতার সহিত জানাচ্ছি যে আপনাদের সার্ভিস দেওয়ার কারণে আমরা ধন্য। ভবিষ্যতে আমরা যেন আপনাদের সবার সাথে থাকি। আজকে থেকে আপনার পুরো ফেব্রুয়ারি মাস এই আপনারা সবাই আসবেন, এখানে অনেক কিছুর অফার রয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন রমাদান উপলক্ষে রমজান মাসে আপনার খেজুর, ছানা, ডাল, বিভিন্ন ধরনের অনেক ধরনের সামগ্রী রয়েছে। আপনারা ফ্যামিলি নিয়ে আসবেন এবং আপনারা শপিং করবেন, আপনারা এনজয় করবেন। কিন্তু আপনারা নিশ্চয়ই জানেন ব্রিকলেনে আমাদের একমাত্র কার পার্কের ব্যবস্থা রয়েছে, যেখানে আসলে আপনার পার্কিং পার্ক পার্কিংয়ের সুবিধা রয়েছে। পাশাপাশি আমাদের এখানে যে মাছগুলো আছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের এখানে বিশেষ করে জানেন আপনারা যে রমফুডের হালাল মিট থাকে, সুতরাং এখানে আপনারা ফ্যামিলি নিয়ে আসেন, শপিং করেন আর আপনারা এনজয় করেন। ধন্যবাদ।